আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। এই পর্বে কতগুলো হিট আইটেম নিয়ে আলোচনা করা হবে। হিট আইটেমের ভিতরে থাকবে হলো SPCERAMICS, আপনার এস আলম কোল্ড, এরপরে bpml এবং Bengal উইন্ডোজ। তো পর্বের শুরুতে আমরা যেটা করব সেটা হলো SPCERAMICS. লক্ষ্য করুন এখানে বাধাগ্রস্ত আছে, যদিও নোটিশ খাওয়ার পরে এখানে বাধাগ্রস্ত আছে। স্টকটি এই লেভেলে যাওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ 17.5 টাকা, 17.5 টাকায় যাওয়ার সম্ভাবনা কম। এবং লক্ষ্য করুন যেভাবে এখানে সে স্লো মোশন হয়ে গেছে, এই লেভেলটাতে যেভাবে স্লো মোশন হয়ে গেছে, তার মানে এখানে কিছুটা ইঙ্গিত দিচ্ছে যে সে খুব একটা নিচে না নেমে আবার একটা টান দিতে পারে। তবে স্টকটির ভবিষ্যৎ কি সেটুক নিয়ে আমরা একটু দেখে আসি, এখান থেকে একটু দেখার চেষ্টা করি, তারপরে যাব ডেইলি মান্থলি চার্টে। লক্ষ্য করুন যেখানটা রয়ে গেছে সেখানটায় কিন্তু অবশ্যই এটা আমরা ডেইলি চার্টে দেখার চেষ্টা করি। লক্ষ্য করুন ডেইলি চার্টে যেখানে রয়ে গেছে স্টকটি, ডেইলি চার্টে যেখানে রয়ে গেছে সেখানে মোটেও থাকার জায়গা নয়। হয় এখান থেকে তাকে নিচে নামতে হবে, অর্থাৎ এ পর্যন্ত আসতে হবে, না হয় তাকে উপরে টানতে হবে। এবং উপরে টানার নেক্সট গতিপথ হলো 30 অবধি, তার মানে 30 অবধি না যাওয়া পর্যন্ত নোটিশ টোটিসে কাজ করবে না বলে মনে হচ্ছে। কারণ এই যে ফাঁকা গ্যাপ রয়েছে, এই ফাঁকা গ্যাপ ফিল আপ করতে হলে তাকে 30-এ যেতে হচ্ছে। যাই হোক, আমরা কিছু কনফার্মেশনের জন্য একটু এবার ব্যাকে যাব। সেটা হলো আমরা প্রথমে যাব মান্থলি চার্টে। মান্থলি চার্টের ক্ষেত্রেও দেখুন এখানেও স্পষ্ট বলে দিচ্ছে, এখানেও কোনো মানে চালচতুর নেই। 2250 থেকে সে আবার যে সামনে টানবে এটার ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ 2250 থেকে সে যাবে 20, 2250 থেকে 20-এ যাওয়ার পরে সে ছোট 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 করে এবং খুব শীঘ্রই 40-এ না গেলেও যে সামনে 40-এ যাবে কয়েকটা বাধা বিপত্তি অতিক্রমে, সেই ইঙ্গিতটা এখানে পাওয়া যাচ্ছে। আমরা এর একটু কনফার্মেশনের জন্য ব্যাকে যাব। এখানে অবশ্যই একটা ধারা আমরা যেটা দেখতে পাচ্ছি, স্টকটি ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। আমরা একটু আর একটু কনফার্ম হয়ে নিই, সেটা হলো এখানে লক্ষ্য করুন, এখানে আমরা যে ধারাটা দেখছি এখানে স্পষ্ট হয়ে গেছে। দেখেন যে এখানে কিন্তু ইঙ্গিত দিচ্ছে ডাউন ট্রেন্ড কমপ্লিট হয়নি এবং তার বাস্তবতা হলো এই ডাউন ট্রেন্ড এবং এখানে ডাউন ট্রেন্ড কমপ্লিট করছে, এটুক ইঙ্গিত দিচ্ছে। আর একটা ব্যাপার হলো এইখানটা কিন্তু যেটা দেখাচ্ছে, এই যেটা দেখাচ্ছে এটা কিন্তু আপ ট্রেন্ড যে হয়ে গেছে সেটার ইঙ্গিত দিচ্ছে। তো এখন স্টকটি এর ক্ষেত্রে অর্থাৎ 6 মান্থে আমরা দেখতে পাচ্ছি এইটা অর্থাৎ 25 টাকা, 25 টাকা না যাওয়া পর্যন্ত সে থামবে না, এটাই প্রকাশ। পরবর্তীতে 25 টাকার পরে যাচ্ছে 29 টাকা, 29 টাকার পরে যাচ্ছে যেটা সেটা হলো 32 বা 33 টাকা, 32-33 টাকা যাচ্ছে। তার মানে এর গতিপথটা যে সামনে, এর মাঝে যদি কিছু বাধা বিঘ্ন হয় সেক্ষেত্রে সে যদি ফিরে আসে তাহলে প্রথম ফিরে আসছে হলো 19 টাকা, ওই 20 টাকা 10 পয়সা, এবং 20 টাকা 10 পয়সার পরে যদি ফিরে আসে আমরা দেখতে পাচ্ছি এইখানটার একটু বড় করে দেখি, সেটা হলো 20 টাকার পরে যদি সে ফিরে আসে তাহলে এখানটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো 18 টাকা 70 পয়সা। 18 টাকা 70-এর পরে দেখতে পাচ্ছি হলো 17 টাকা 90, 17 টাকা 90-এর পরে হলো 17 টাকা। তার মানে যদি সে ফিরে আসে, আসবে না আশা করি ফিরে, যদি ফিরে আসে তাহলে ব্যারিকেডগুলো কোথায় সেটুকু দেখালাম। 17 টাকা, এখন 17 টাকার নিচে যদি আসে তাহলে বুঝবেন যে খবর আছে। তার মানে 17 টাকার নিচে আসলেই আপনাকে স্টপ লস দিয়ে চুপচাপ ট্রেড থেকে বিরত থাকতে হবে, এটা হলো নিয়ম। তো এখন আমরা ধরে রাখতে পারি কতক্ষণ সেটা হলো দেখার বিষয়। ধরে রাখতে পারে হলো সোজা কথায় যারা বড় ধরনের লং টার্ম ইনভেস্ট করবেন তারা সর্বোচ্চ আপনারা এখানে ধরে রাখবেন হলো যারা লং টার্মে, অর্থাৎ এরকম লং টার্মের জন্য সাধারণত ইনস্টিটিউটগুলো করে থাকে, লং টার্মের জন্য তারা কিন্তু 57.50-এর উপরে, তার মানে 58 টাকা ধরতে পারেন। এর চেয়ে যারা কম সময় নেবেন তাদের জন্য হলো 54 টাকা। আর যারা কোনো বেশি রিস্ক নেবেন না তারা হলো 52 টাকা, ঠিক আছে, 52 টাকা। অবশ্যই এই লেভেলগুলো তো যেতে যেতে 26 সাল পার হয়ে যাবে। সুতরাং আমরা তো স্মার্ট বিনিয়োগকারী, T2 ডেতে বিশ্বাসী, সুতরাং তাদের জন্য যে কথাগুলো বললাম আপনারা এখানে ছোট ছোট করে ইনভেস্ট করলে, যারা ছোট ছোট করে প্রফিট টেক করতেছেন, এখানটা আপনারা প্রফিট টেক করে নেবেন। যেমন অর্থাৎ গতদিন কিন্তু অর্থাৎ এখানে কিন্তু প্রফিট টেক হয়েছে, প্রফিট টেক হয়েছে এবং আপনার 21 টাকা পর্যন্ত প্রফিট টেক হতে থাকবে। আর এইখান থেকে আবার যদি সেক্ষেত্রে নামবে না, সম্ভাবনা খুবই কম, বেশি নামার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি নামে 20 টাকায়, তো মনে করেন একটা বড় ধরনের প্রফিট টেক হবে এবং প্রফিট টেক হওয়ার পরে সে আবার উচ্চমুখী হবে, এটা আর কি ন্যাচারাল ঘটনা। তো এরপরে যাব হলো এস আলমে যাব। এস আলম গতদিন প্রায় হল্টেড হয়ে সম্ভবত আবার ফিরে গেছিল। এস আলম গোল্ডেরও ব্যাপারটা ওরকমই হয়ে দাঁড়িয়েছে। দেখেন তার টানা উত্থান, টানা উত্থান, সামান্য পতন, এখানেও সামান্য পতন হওয়ার একটা সম্ভাবনা আছে। একটা বিষয় আসলে না বললে নয়, স্টকটি কি আমরা একটু এখান থেকে দেখে আসি। দেখুন স্টকটি কিন্তু কি পরিমাণ নাম ছিল। স্টকটি যখন নামে তখন কিন্তু কর্তৃপক্ষ ঘুমায় থাকে, বিষয়টা তখন তাদের কোনো নোটিশ লাগে না, ই করে না ইত্যাদি। তখন টানা পতন দেখেন, তখন কি করছিল তারা, এই যে পতন ছিল, এই যে পতন ছিল, এই যে পতন ছিল, তখন তারা নোটিশ করে না। যেই একটু কোনো স্টক ওঠে তখন নোটিশ করে দেয়। তো এর নোটিশ তো 50-এর উপরে যাওয়া উচিত। এই যে স্টকটি আছে 50-এর উপরে গেলে তখন ছোট্ট করে নোটিশ দেওয়া যেতে পারে যে স্টকটি বেড়ে যাচ্ছে। আপনি দেখেন স্টকটির প্রাইস মূল্য কত। স্টকটির প্রাইস মূল্য আপনি যদি অনেক ব্যাকে যদি যান, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্টকটির প্রাইস মূল্য এখান থেকে সে উঠে নেমে আসছে। তো আমরা ধরে নিলাম ওখানে যাব না, আমরা মান্থলি চার্টের থেকে আমরা এ করি যে তাহলে আমরা মান্থলি চার্টের থেকে পেয়ে যাব। দেখেন স্টকটি ফ্লোর থেকে অনায়াসে সে এখান থেকে নামা শুরু করছিল, একটানা কি পরিমাণ নামছে। তখন কোথায় ছিল? তখন তাদের কি মনে ছিল না যে এখন দিতে হবে? তো এখন ন্যাচারাল ওয়েতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে আমরা 33 টাকার উপরে আমরা ফ্লোর দেখতে পাচ্ছি, 33 টাকার উপরে ফ্লোর দেখতে পাচ্ছি। সুতরাং 33 টাকার উপরে যদি যায় তখন তাকে নোটিশ দেওয়া যেতে পারে যে স্টকটি অনেক বেড়ে যাচ্ছে, অর্থাৎ ফ্লোর প্রাইজের উপরে যাচ্ছে। এর আগে নোটিশই দেওয়া যায় না, ঠিক আছে। হুট করে হুট করে একটা নোটিশ চলে আসছে, কী জন্যে নোটিশ আসবে? নামলো যখন তখন নোটিশ নেই। যাই হোক, এখানে দেখেন 37 টাকা 50, 37 টাকা 50, ইভেন 40 টাকা, এই লেভেলে অতিক্রম করে গেলে তখন স্টকটিকে নোটিশ করা যেতে পারে। এর আগে এত নোটিশ করে পাবলিকের এই যে এত ক্ষতি সেদিক না হিসেব করে যখন তখন হুট করে নোটিশ, এটা বেড়ে যাই হোক, তো আমরা যেটা দেখছিলাম সেটা আমরা মান্থলি চার্টে দেখতে পাচ্ছি সে আরও একটু নামতে পারে। দেখুন এইখান থেকে সে এ পর্যন্ত আসতে পারে। আমরা প্রাইস অ্যাকশনটা দেখানোর চেষ্টা করি। প্রাইস অ্যাকশনে যদি যাওয়া যায় তাহলে প্রাইস অ্যাকশনে গেলে আমরা দেখতে পারি এই একটা টাকার অঙ্ক আছে, অর্থাৎ 27 টাকা বা আপনার কি 50 পয়সা ধরতে পারেন। এরপরে আছে হলো 27 টাকা 30 পয়সা, 27 টাকা 30 পয়সা, ও নামার স্টেজগুলো বলছি, 27 টাকা 30 পয়সা। এরপরে সে নামতে পারে যেটা, সেটা হলো 27 টাকা 30-এর পরে তাকে নামতে হবে যেটা, সেটা হলো 26 টাকা 90 পয়সা। 26 টাকা 90 পয়সার পরে তাকে মুভ করতে হবে, এটা হলো 26 টাকা। এবং মাস্ট মুভ যেটা আর কি, মাস্ট মুভ যেটা 25 টাকা 60, 25 টাকা 60 পয়সা থেকে তাকে মাস্ট মুভ করতে হবে, ঠিক আছে। আর যদি সে এই মুভটা ব্যর্থ হয়, এই মুভটা যদি সে ব্যর্থ হয়, এইখানটা অর্থাৎ 25 টাকা 20 পয়সা মাস্ট মুভ, মানে লাস্ট মাস্ট মুভ, ঠিক আছে, তাকে মুভ করতেই হবে। তবে বাজার পরিস্থিতির উপর ভিত্তি করে অনেক সময় একটু ভিন্নতা হয়ে যায়, সেটা যেমন যদি বাজারের কোনো নিউজ এভরিথিং খারাপ আসে, সেক্ষেত্রে আমরা ধরবো যে সে কিন্তু 24 টাকার যে ফাঁকা রেখে গেছে, 24 টাকা থেকে তাকে আর নামতে দেয়া হয় না, এরকম একটা ভাব দাঁড়াচ্ছে। এবং আপনি যদি আরও দেখেন যে এটা অবশ্য একটা লং টার্মের ক্ষেত্রে 22 টাকা, তো 22 টাকা 24 টাকা 25 টাকা যাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা আবার একটু ডেইলি চার্টে যাব, সেটা হলো ডেইলি চার্টে আমরা একটা আলাদা কনফার্মেশন পাবো, সেটা হলো এতক্ষণ যে কথাগুলো বললাম তার কনফার্মেশনে আমরা একটু দেখব। সেটা হলো একটা হলো 25 টাকা 20 পয়সা, 25 টাকা 20 পয়সা, এরপর হলো 24 টাকা 60, 24 টাকা 60-এর পরে হলো 24 টাকা 10, 24 টাকা 10। যদি সে আরও কিছুটা নামে 24 টাকা 10-এর নিচে আর নামার সম্ভাবনা একেবারেই শূন্য দাঁড়ায় হিসাব মতে। এখন বাস্তবতা ভিন্ন খাতে যেতে পারে, তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা সেভাবে চলবেন। আমরা যাব হলো bpml এ যাব। bpml ও একই ধারায় চলছে। bpml কিন্তু এর উপরে ক্লোজ হতে পারেনি, এটা হলো একটা ব্যাপার। bpml এর উপরে কিন্তু ক্লোজ হতে পারেনি, এখানে কিছুটা নেগেটিভ ধারা দিয়ে যায়। গতদিন অবশ্যই এখানটা ক্লোজ হয়েছে, অর্থাৎ এই যে ধারাটা দিল তার মানে এই লেভেল বরাবর সাইডওয়ে নির্দেশনা দিচ্ছে ডেইলি চার্টে। তো এখন আমরা মান্থলিতে একটু দেখে আসি যে সেখানে কি বলতে চাচ্ছে।
মান্থলি কিন্তু আবার একটু ভিন্নতা দেখাচ্ছে, মান্থলি কিন্তু এখানে সাইড হয়ে থাকতে হচ্ছে। অর্থাৎ আমরা প্রাইস অ্যাকশনটা দেখার চেষ্টা করি। প্রাইস অ্যাকশন দিকে মান্থলি সাইডওয়ে দেখাচ্ছে এখানে, তার মানে 60 টাকায় যে মান্থলি সাইডওয়ে, এটা কিন্তু 80 টাকার স্টক, মনে রাখবেন। তো 60 টাকায় যে সাইডওয়ের সম্ভাবনা রয়েছে, আর 60 টাকার আগে যেগুলো আছে সেটা হলো ছোট ছোট করে ছোট ছোট করে উঠবে নামবে উঠবে নামবে উঠবে নামবে, ঠিক আছে। এইখানটা সতর্ক থাকার ব্যাপার স্যাপার দাঁড়াচ্ছে, সতর্ক থাকার। আর এটা আমরা অবশ্যই গতদিন দেখছিলাম যে এটা অবশ্যই 100% ডাউন ট্রেন্ড। তো এখন এখানে একখান খেল দেখাচ্ছে, সেটা হলো দেখেন এই লেভেলটা একটু স্লো হবে, অর্থাৎ 43 বলা যাবে না, 42 টাকা থেকে 44 টাকা, 42 টাকা থেকে 44 টাকা একটু স্লো হবে। এই নাম্বার এইটা আরও একটু নেমেও আসতে পারে, অর্থাৎ 40 টাকায়ও আসতে পারে, 42 40, তার মানে সোজা কথা 40 44, 40 44 লেভেলটাই স্লো হতে পারে। 40 এবং 44, 40 44-এ স্লো হওয়ার পরে সে নেক্সটে টান দিবে। নেক্সটে টান দেওয়ার পরে এখানে যে গতিপথগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা একটু দেখে আসি। এটার নেক্সট গতিপথ হলো আপনার নেক্সট গতিপথ হলো যেটা 48, 48-এর পরে হলো 52, 52-র পরে একটু স্লো মোশন থাকবে হলো 53, 53-য় যে, এবং 53-য় যাওয়ার পরে নেক্সট টানে চলে যাবে হলো 57, 57 টাকায় চলে যাবে। 57 টাকায় যাওয়ার পরে তাকে 60 লেভেলে, যেটা বলছিলাম 60 লেভেলে যে সাইডওয়ে খেলার সম্ভাবনা এখানে কনফার্ম দিচ্ছে 95%। এরপরে হলো 70। যারা 2-3 বছরের জন্য ইনভেস্ট করতে চান তারা বসে থাকবেন 70 টাকা জন্য, এবং তারপরে হলো 70-এর পরে 78। বিষয়টা হলো এখানে একটা কথা বলি, সেটা হলো অনেকে বলে যে জেড গ্রুপ এ গ্রুপ, এটা নাথিং, জেড গ্রুপ ট্রুপ ওইসব নাথিং। এইখানে হলো স্টক আপ ডাউন চলতে থাকবে এবং ডাউন ট্রেন্ড কমপ্লিট হলে সে আপ ট্রেন্ডে যাবে। সে যে গ্রুপের হোক, জেড হোক, এ হোক, বি হোক, এটা কোনো ব্যাপার। আপনারা ভালো করে খেয়াল করবেন যে কোনো গ্রুপ মানে না স্টক যখন ওঠানামা করে, ঠিক আছে। আলিফ ইন্ডাস্ট্রিজ অর্থাৎ AIL যেটা, এটা তো এ ক্যাটাগরির এবং মার্জিনেবল শেয়ার, ও নামছে কেন? ওর নামার কি যুক্তি আছে? তো কোনো নিউজ খারাপও নেই, তাহলে কেন নামছে? ঠিক আছে, এইসব বিষয়গুলো মাথায় রাখবেন। যাই হোক, bpml এ আপনি ছোটো ছোটো করে ইনভেস্ট করতে পারেন। এখানে ইনভেস্ট করলে আপনি ধরা খাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি এই লেভেল পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। তার মানে সোজা কথায় আপনার 33 পর্যন্ত আপনি ইনভেস্ট করতে পারেন, 33-এর নিচেও আপনি ইনভেস্ট করতে পারেন। আর এই লেভেলটাও আপনি ছোটো ছোটো করে ইনভেস্ট করতে পারেন। যারা লং টার্মের জন্য এবং অল্প ট্রেড করেন তাদের ক্ষেত্রে এটা ভালো ফল দিবে। এরপরে যে বলো Bengal উইন্ডোজ, Bengal গত দিন তার আগের দিন আমরা দেখেছিলাম হল্টেড হয়েছিল এবং গত দিন আবার একটু নিচে নামছে। তো নিচে নামার মানে এই নয় যে সে আবার নিচে নেমে আসছে। এখান থেকে দেখেন উইক দিয়ে গেছে, এখানে কিন্তু একটা উইক দিয়ে সে আবার উপরে উঠে গেছে। এই উপরে ওঠা আবার একটা খারাপ নির্দেশনা দিয়ে যাচ্ছে। তো এর একটা কনফার্মেশনে যাব, সেটা হলো স্টকটি সাইডওয়ে খেলবে, তার মানে এই লেভেলে কিছুদিন সে অপেক্ষা করবে, তার মানে ঈদ উপলক্ষে তার যাত্রা বিরতি করছে সোজা কথায়। তো আমরা নেক্সট সে কি করতে পারে সেটুকু একটু দেখব। সেটা হলো এখান থেকে স্লো, তার মানে স্টকটি খুব বড় ধরনের আর ই করবে না। ডেইলি চার্টে দেখাচ্ছি, আমরা মান্থলিতে যাব। মান্থলি কি বলে, মান্থলিতে আমরা একই দেখতে পাচ্ছি, মান্থলিতে স্লো পজিশন হবে এখানে, তার মানে এই লেভেলটা স্লো হবে। স্লো স্লো থাকতে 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 এখানে আসবে, যখন এইখানটা যখন আসবে, অর্থাৎ প্রাইস অ্যাকশনটা দেখার চেষ্টা করি। প্রাইস অ্যাকশন স্লো হতে হতে যখন সে স্লো পজিশনে খেলতে খেলতে যখন 26-এর উপরে ক্লোজ হবে, 26-এর উপরে যখন ক্লোজ হবে তখন সে একটা টান দেবে। 26-এর উপরে ক্লোজ হলে তখন একটা লম্বা টানে সে যাবে হলো 30 বা আপনার 35-এর উপরে যাবে, অর্থাৎ 36 লেভেলের উপরে চলে যাচ্ছে, 36 লেভেলে যাচ্ছে। আমরা এর একটু ট্রেন্ডটা দেখে আসি যে কোন ট্রেন্ডে আছে স্টকটি। আমরা স্টকটি দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে সর্বনিম্ন। এখানে অবশ্যই একটা কনফার্মেশনে যেতে হবে, সেটা হলো যে কি অবস্থা আছে। এখনও বোঝা যাচ্ছে না যে ডাউন ট্রেন্ড কমপ্লিট করছে, এখানে বোঝা যাচ্ছে না। তবে ধরে নেওয়া যেতে পারে যেহেতু 19 টাকা স্টকটি, তাহলে ডাউন ট্রেন্ড এইখানটা এই যে উইকটা দিচ্ছে, এই যদি নেক্সট কোনো উইক যদি এর নিচে না আসে তাহলে মনে করবেন যে আপ ট্রেন্ডে গেছে, নিচে না আসলে আপ ট্রেন্ডে গেছে, আর তখনই এর কনফার্মেশন পাওয়া যাবে। সুতরাং সতর্কতা অবলম্বন করতে হবে এই মুহূর্তে স্টকটিতে।
আর স্টকটি ন্যাচারাল ওয়েতে গেলে আমরা যেটা 6 মান্থে দেখতে পাচ্ছি স্টকটি 30 টাকা, যেটা আগেও বলেছি 30 টাকা ন্যাচারাল ওয়ে, 30 টাকা হলো ন্যাচারাল ওয়ে। 30 টাকার উপরে যদি ক্লোজ হয়, 30 টাকার উপরে যদি ক্লোজ হয় তাহলে আপ ট্রেন্ড 100% কনফার্ম করছে এবং সে আপ ট্রেন্ডে যাচ্ছে এবং অনেক যাবে। তো আমরা অনেক সতর্কতা জানাইছিলাম একটা শেয়ার, এখানে আপনি একটু দেখে আসবো যে আসলে তার অবস্থা কি। বিএসএসআরই দেখেন সেই 120-এ আবার অবস্থান করছে, তারপরে স্টকটি আরও একটু উপরে উঠতে পারে, স্টকটি আরও একটু উপরে উঠে ধরা খাওয়াতে পারে। আচ্ছা, আগের ব্যাপারটা এখানে কিন্তু একটা বিষয় ভাবার আছে, সেটা হলো আমরা এইখানটা একটু দেখি যে সে আর একটু উপরে যাবে না নিচে যাবে। এখানটায় কিন্তু ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে আর একটু উপরে গেছে, তার মানে এ আরও একটু উপরে যাওয়ার একটা ইঙ্গিত দিয়ে গেল, তার মানে নেক্সট টানে 27 টাকা। তবে হাই রিস্কেবল স্টক কিন্তু এটি। আপনারা, আমি শুধু অন্য একটা কারণে অ্যানালিস্টটা দেখছি আর কি নিজের প্রয়োজনে। 127-এর উপরে গেলে সে আরও উপরে যেতে পারে, তবে হাই রিস্ক একটু বলেই রাখলাম। আপনারা এখানে ইনভেস্ট করার ক্ষেত্রে কঠিন সতর্কতা অবলম্বন করবেন। তো সবাই ভালো থাকে, সবাই সুস্বাস্থ্য কামনা করে, ভালো লাগলে শেয়ার করবেন এই কামনা করে এখানে শেষ করলাম।